কেমন আছে?
বয়স কেবল দুই হচ্ছে।
কেবল জোয়ান। আপনার নাম্বারটা আজকে একটু দিয়ে দেন।
Zero nine one five
Zero nine one five zero উদ্দেশ্যে নাম্বারটা একটু দিয়ে দেন, তারপরে তো কোয়ালিটি দেখাবো নি।
Zero one nine.
Zero one nine. সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে আবার আসা হয়েছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশান হয়ে থাকে। দূর দূরান্ত থেকে কোনো ভাই দল নিয়ত করেন বলদ গরু কিনবেন, তাহলে অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এখনও কোনো নতুন দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, আর আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। দর্শক, কেন না যে আপনাদের একটা লাইক ও মূল্যবান মন্তব্য অনেকটা বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে। তো দেরি না করে অবশ্যই সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। আজকে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কাস্টমার কত বলতেছে একটা আইডিয়া নিব। আমি দেখাচ্ছি যে কেমন আমদানি ও কালেকশন আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে। এই যে এক জোড়া বিগ সাইজের ইন্ডিয়ান বলদ আছে, এটার দাম জানি একটু। আমার শখের ব্যাপারী মহাজন বললে বলতে পারেন, ইনি হচ্ছে আমার একজন শখের ব্যাপারী মহাজন, অনেক কালেকশন করে থাকে, খুবই দেশি ইন্ডিয়ান সবারই কালেকশন করে থাকে। এই যে আজকে অনেক নিয়ে আসছে ইন্ডিয়ান কটা, একটু শুনি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে ইন্ডিয়ান বলদের কালেকশন কয়টা আছে?
ওই গোড়া আট টাকা আছে ভাই।
আটটা, তাই না? বিক্রি কি দু একটা হয়েছে?
না,
হয়নি, তাই না? এই যে এই সিঙ্গেলটা ধরে আছে, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো আশি।
এক লক্ষ আশি। দর্শক, এক লক্ষ আশি হাজার দাম রাখছে। এটার বয়স কেমন আছে?
ছয় দাম।
ছয় দাঁত। দর্শক, অবশ্যই পিছন দিয়ে কোয়ালিটি দেখাবো, আগে কথা বলে নেই ইনশাল্লাহ। তো এই যে এই দুটার দাম কেমন রাখছেন?
ওটার দাম ছিল তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার। দর্শক, তিন লক্ষ তিরিশ। এটার বয়স কেমন আছে?
ওরা ছয় দাম।
এটাও ছয় দাঁত না? দর্শক, এগুলো ওজন বলতে পারবেন না, এগুলো হচ্ছে হাড্ডি সার, এগুলো মনে করেন খামারি উপযোগী, এগুলোর রেট হয় না। তো দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা একটু দিয়ে দেন, তারপরে তো কোয়ালিটি দেখাবো নি।
Zero one nine eight one six five zero
Zero one nine eight one six five zero. দর্শক, এটা হচ্ছে আমার হ্যাঁ থ্রি ফাইভ সেভেন।
three five seven.
দর্শক, এটা হচ্ছে আমার এই মহাজনের নাম্বার। আপনারা কোনো ভাই যদি বল গরু কিনতে চান ফোন দিয়ে যোগাযোগ করবেন, না হলেও আসে হাটটা ফেরত করে দেখতে পারবেন। অনেক কালেকশন করে থাকে, পঞ্চাশ ষাট সত্তর জোড়া পর্যন্ত বলদের কালেকশন করে। এই যে এগুলো ওই সেই মহাজনের গরু, আমার একটু কোয়ালিটি দেখাই, যেহেতু দাম জানলাম আমি, কোয়ালিটি না দেখালে হবে না। তো দর্শক, বিশাল বড় বিগ সাইজে, কিন্তু দেখা যাচ্ছে না, অনেকটাই চাপ হাটে। এই যে আমার একটা শখের ব্যাপার এখানে আছে, ছোটো একটা ধরে আছে, দাম কথা বলবো ইনশাল্লাহ। দর্শক, আপনাকে দেখা পাচ্ছি নাকি জান না কোয়ালিটি, আমি যথেষ্ট সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। যেগুলো দাম দর হচ্ছে, কথাবার্তা বলতেছে, ইনি আমার ভালো একজন ব্যাপারী মহাজন বললে বলতে পারেন।
দর্শক কালেকশান আলহামদুলিল্লাহ মোটামুটি যথেষ্ট ভালো আছে, খারাপ তা নয়। অনেক ভাই বলতেছে যে কালেকশন কম, এই দেখেন কত কালেকশন দেখেন, এগুলো সব শুধু খালি ইন্ডিয়ান বলদেরই কালেকশান। আমি বলছি মোটামুটি যথেষ্ট ভালো কালেকশন আছে। কথা বলতেছে, ধর কথা বলতেছে, একটু সাইডে যাই, সামনে যাই। এই যেখানে আমার একটা মহাজন আছে, এই মহাজনও ভালো কালেকশন করে থাকে। এটা একটু দাম জানি কেমন দাম রাখছে, কাস্টমার কত বলতেছে। সালামু আলাইকুম, কেমন দাম রাখছেন আজকে জোড়াটার? দর্শক মহাজন বিক্রি করা দেখে খেয়াল আছে, জন্য কথা শোনে নাই। মহাজন কেমন দাম রাখছেন আজকে?
তিনশো ষাট
কত ষাট বুঝতে পারিনি আমি। তিন লক্ষ ষাট। কাস্টমার মনে কেমন দাম বলতেছে?
ভাঙ্গে
তিন লক্ষ ভাঙে বলে, তাই না? বয়স কেমন আছে? দর্শক ছয় দাঁত আছে। তিন লক্ষ ষাট দাম রাখছে, তিন লক্ষ ভাঙে তিন লক্ষ দাম বলতেছে এই জোড়াটা। দর্শক এগুলো কোনো মানে ভালো আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট সুন্দর মানের গরু, অনেক লম্বা চওড়া আছে, আশা করা যায় অল্পের মধ্যে সারবে। এই যে দাম,
তোলালে দিয়াটা ঠিকঠাক দেখান
এই যে দাম দর হচ্ছে, কথাবার্তা বলতেছে। দর্শক এটার দাম জানবে একটু দাঁড়ান, একটু লাইনে থাকেন। দর্শক প্রচুর চাপ আজকে বলছি তো, চাপের কারণে ভিডিওগুলো করা পারতেছে না, কন্টিনিউ হবে, গরু কোয়ালিটি দেখানো যাচ্ছে না, এরকম সমস্যা হয়ে যাচ্ছে। একটু মা দর্শক কথা বলবো, দাঁড়ান। শিং দেখছেন, একবার সেরকম শিং, বিশাল বড় লম্বা শিং। এই যে মহাজন কেমন দাম রাখছেন আজকে এই জোড়াটার?
জোড়া আড়াইশো ভাই।
আড়াই লক্ষ চাওয়া হচ্ছে, তাই না? হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে কেমন দাম বলতেছে?
না কয়নি, কেউ কয়নি।
কেউ বলেনি। দর্শক মহাজনের মুখটা দেখায়, আড়াই লক্ষ দাম রাখছে, কিন্তু এখন কেউ দাম বলে নাই। বয়স কেমন আছে?
বয়স কেবল দিয়ে হচ্ছে।
কেবল জোয়ান। আপনার নাম্বারটা আজকে একটু দিয়ে দেন।
Zero nine one five zero seven two eight three two.
Zero nine one five zero seven two eight three two. দর্শক কোনো ভাই দুল বলদ গরু কিনতে চান অবশ্যই আমাদের ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক একটু হলেও উপকার হবে, যেহেতু তারা মহাজন ব্যাপারী মানুষ, আশা করা যায় আপনাদের ক্ষতি করবে না। অনেক গরু কালেকশন করে থাকে, শত শত গরু কালেকশন করে দর্শক। তো একটু উপরে যাই, এগুলোর দাম পরে জানবো নি, একটু উপর থেকে ঘুরে আসি, তারপর এগুলোর দাম জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
রাস্তা থেকে
বিশাল বড় একটা বিগ সাইজের আছে, দাম জানি। সালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন এটার? জোড়া কত চাচ্ছেন? হ্যাঁ, সাড়ে চার লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে? চার লক্ষ বলে। বয়স কেমন আছে? জোয়ান হয়ে গেছে। দর্শক জোয়ান হয়ে গেছে, সাড়ে চার লক্ষ দাম রাখছে, চার লক্ষ কাস্টমারে বলতেছে। একটু পিছন তো কোয়ালিটি দেখায় দর্শক, এটাও বিগ সাইজেরই বলদ জোড়া। দেখেন এগুলো বার সাইডে এরকম কালেকশন হয়েছে, এগুলো রাস্তার উপরে এরকম বলদের কালেকশন। তাহলে ভিতর দিকে কত কালেকশন হতে পারে দেখেন, ভিতর দেখেন একটু।
এগুলো হচ্ছে ভিতর দীক্ষার এরকম আমদানি ও কালেকশান। তো এরকম সুন্দর সুন্দর বলদের মান সম্পূর্ণ বলদ মোটামুটি ভালো আছে। এদেরটা একটু দাম জানবো, কেমন দাম রাখছে একটু শুনি। দর্শক কোয়ালিটি দেখাচ্ছে আগে, না দেখলে তার বুঝবেন না কেমন সুন্দর মানের কোয়ালিটি। মহাজন আছে, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
এই জোড়া, এই জোড়ার দাম যাচ্ছে দুইশো আশি,
হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার। কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ বলে, তাই না? দর্শক দুই লক্ষ আশি দাম চাচ্ছে, দুই লক্ষ বিশ বলতেছে। বয়স কেমন আছে?
বয়স জোয়ান হলো।
জোয়ান হয়ে গেছে, তাই না? দর্শক বয়স জোয়ান হয়ে গেছে। দেখছেন দর্শক, বলদ জোড়া ঢুকতে আছে হাটের মধ্যে, দেশি। ও আজকে বলদগুলোর দাম জানবো দর্শক, খুবই ভালো লাগতেছে বলদগুলো দেখে। যে আমার আরেক ভাই এখানে আছে, ভাইয়ের থেকে দাম জানি। এটা কোয়ালিটি ভালো আছে, বি প্লাস এফ, বুঝিনি আমি হিসাবটা, দামটা জানলে তারপরে বুঝবো নি নাকি। দেশি বলদের আজকে খুবই চাপ। দর্শক কথা বলতেছে, দাঁড়ান কথা বলা হোক তারপর দাম জানবো। ভাইয়া কেমন দাম রাখছেন জোড়াটা, কেমন দাম রাখছেন?
দাম তাহলে চারশো
চার লক্ষ বিশ হাজার। কাস্টমারে কেমন দাম বলতেছে?
তিনশো ভাঙ্গে।
তিনশো ভাঙে বলে, তাই না? বয়স কেমন আছে ভাইয়া?
বয়স নতুন বিয়ে।
দর্শক নতুন জোয়ান, তিন লক্ষ বিশ হাজার দাম রাখছে, তিন লক্ষ ভাঙে কাস্টমার দাম বলতেছে। ভালো আছে এগুলো। দর্শক আজকে বিশ্বাস করেন বলদের কালেকশন, ইন্ডিয়ান বলদের কালেকশন আগেকার চাইতে অনেকটাই কম, কম হলেও মোটামুটি ভালো আছে আমাদের এই হাটগুলোতে। যেহেতু বলদের হাটই তো, আর আমি বলদের ভিডিও বেশি করে দেখে দেখে কত বলদের কালেকশন এগুলা সব খালি বলদ আর বলদ। যতদূর আমার ক্যামেরার ফুটেজ যাবে, যতদূর চোখ যাবে, আপনার শুধু বলদ দেখতে পারবেন। তো ভিডিওটা অনেক বড় বেশি লেন্থ হয়ে যাচ্ছে দর্শক, লেনদেন একবার শেষ করে দিলাম। আবার হয়তো আবার দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নেই। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।